আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকালবেলায় সবাইকেই সারা দিনের জন্য সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটা শুরু করছি। দেশ এবং প্রবাস থেকে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই মুহূর্তে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 160 থেকে 70-এর মধ্যে। বিভিন্ন জায়গায় কিছু জায়গায় যেমন 58 আছে, তেমনি কিছু জায়গার মধ্যে 72 75 আছে। আপনারা যে যে অবস্থান থেকে রেটগুলো যদি জেনে থাকেন বা কোনো জায়গায় বিক্রি করে থাকেন তাহলে আমাদেরকে কমেন্টসের সেই রেটগুলো তুলে ধরুন, যাতে আমরা আপনাদের অঞ্চলের সেই রেটগুলো অন্যজনের মাধ্যমে ছড়িয়ে দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারি। আর সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে 230 থেকে 40-50-এর মধ্যে, তিনটি রেটে আলাদা আলাদা জায়গায় কেনা বেচা হচ্ছে। Colour bird, Sonali hybrid, super hybrid, cross hybrid, normal এবং টাইগার্সে সুবর্ণরা যে যেটা বিক্রি করতে চান সবগুলোই কেনা বেচা করতে পারবেন 200 থেকে 220-এর মধ্যে। এটি কিন্তু আলাদা আলাদা রেট আছে, যেহেতু সারা বাংলাদেশের রেট আলাদা, স্থান উল্লেখ আমি করি না, সেজন্য কিন্তু আমি 10-20 টাকা ডিস্টেন্স রাখি। এই জায়গায় 5 টাকা কম, ওই জায়গায় বেশি, এরকম এটা আপনারা এলাকার সাথে মিলিয়ে নেবেন। এরপরে যারা আপনারা ব্রাউন কক কেনা বেচা করতে চান 200 থেকে 220, ব্রাউন লেয়ার যারা কেনা বেচা করতে চান যেটা রিজেক্ট লেয়ার সেটা 230 থেকে 45 টাকা পর্যন্ত করতে পারবেন। এই ছিল বড় রেডি মুরগির পাইকারি বাজার দরটা। এই আজকে সারা, যেহেতু আজকে শুক্রবার, বড় বড় ব্রয়লার হ্যাচারিগুলা বাচ্চা আজকে উৎপাদন বন্ধ। আমি বারবার কিন্তু আপনাদেরকে একটা বিষয় অনুরোধ করি, আমাদের কাছে ব্রয়লার নাই, ব্রয়লারের জন্য কেউ কল করেন না। এরপরেও আমার মনে হয় প্রতিদিন 100-150 ফোন আসে শুধু ব্রয়লার বাচ্চার জন্য। আমি বারবার বলে দিই যে আমাদের কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত নাই। এই তিনটি জাত যদি আপনারা নিতে চান স্থানীয় ডিলার ছাড়া কোনো জায়গাতে নিতে পারবেন না। কিছু জায়গা আছে ব্ল্যাকে বিক্রি করে, তবে আমাদের কাছে নাই। এখন জানাচ্ছি আমরা আগামীকালকে যে রেটে বাচ্চা বিক্রি করব। সোনালি ক্লাসিক আমাদের কাছ থেকে নিলে 32 টাকায় নিতে পারবেন, সরি নর্মালটা, আর ক্লাসিকটা 33 নিতে পারবেন। ফাউমি সাদাটা নিতে পারবেন 35, ফাউমি মিশরীয়টা নিতে পারবেন 40 টাকায়। অনেক দাম বেড়েছে, যাই হোক এরপরও অনেকেই নিচ্ছেন। আমি সবাইকে বলবো যে মুরগিটা এই মুহূর্তে পালন করে লাভবান হওয়া যায় সেই মুরগিটা আপনারা তুলুন। ব্রয়লার হোক, সোনালি হোক, ফাউমি হোক, টাইগার হোক, এইগুলো আপনারা বুঝে শুনে তারপরে কিন্তু হিসাবটা করে বাচ্চাগুলো তুলেন। ব্রয়লারের জন্য অনেকেই লাফালাফি শুরু করেছে প্রথম রোজার মধ্যে, বাচ্চা আমাদের এখন তুললে প্রথম রোজার মধ্যে মুরগি বিক্রি করতে পারবো ভালো দামে। দাম তো ওই সময়েই ভালো থাকে যখন মুরগির উৎপাদন কম থাকে। যাই হোক, এখন আমরা আজকে টাইগার, কালার বার্ড, বনরাজ, সেসু সকল কিছু 58 টাকা পর্যন্ত আমরা কিন্তু অর্ডার নিচ্ছি, যেটা আগামীকাল থেকে রবিবারের মধ্যে ডেলিভারি হবে। আপনারা জানেন শনিবারে খুব কম এবং রবিবারে ফুললি ফুল প্রোডাকশান থাকে কালার বা টাইগার বনরাজের। এরপরে যারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খুঁজতেছেন তারা নিতে পারবেন 39 এবং 40-এর মধ্যে। সেই সাথে কুয়েল নিতে পারবেন 9 টাকায়, দেশি নিতে পারবেন 45 টাকায়। আর যারা গলা সেলা নিতে চান তারা নিতে পারবেন 48 টাকায়। এক মাসের তিতির টার্কিও আছে, ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন। এক মাসের তিতিরটা পড়বে 130, এক মাসের টার্কি পড়বে, সরি, এক মাসের তিতির পড়বে 240, একদিনেরটা 130। এবং টার্কি যদি নিতে চান এক মাসেরটা 240 টাকার মধ্যে পড়বে, একদিনেরটা 140। তো এই ছিল এখনকার যে জাতগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে সেই জাতগুলো আমি জানিয়ে দিচ্ছি। আপনারা যদি এছাড়া অন্য জাতগুলো খুঁজতে চান তাহলে অন্য জায়গায় খুঁজবেন। ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার আমাদের কাছে খুঁজেন না, কারণ আমরা এইগুলো বিক্রি করি না। এখন জানাবো দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, আবার জানিয়েছেন। অনেকেই দেশের বিভিন্ন প্রান্তর এলাকার মুরগির রেটগুলো জানিয়েছেন। সেই রেটগুলো আমরা এখন তুলে ধরবো কমেন্টসের মাধ্যমে, যাতে আপনারাও জানতে পারেন আপনাদের অঞ্চলগুলোতে নির্দিষ্ট জায়গা বা এলাকার নাম ধরে যে উল্লেখ আছে সেই কমেন্টসগুলো তুলে ধরছি। এখানে ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আমি আজকে বিক্রি করেছি ব্রয়লার 164 টাকা করে ময়মনসিংহের ত্রিশাল থেকে। ধন্যবাদ জানাই আপনাকে। আফতাব আরাফাত গেমার লিখেছেন, আস্থা ফিট কীরকম? মোটামুটি ভালো আছে, খুব একটা রেজাল্ট আমাদের অঞ্চলে ভালো দেয় না। এরপরেও ফার্মারদেরও অনেক অভিজ্ঞতার ব্যাপার আছে, অনেকেই হয়তো বা অভিজ্ঞতা কম সম্পন্ন যারা আস্থা ফিট খাওয়ান, তো আপনি এক দুইবার ট্রাই করে দেখতে পারেন। এরপরে বিকাশ লিখেছেন, ব্রয়লার বাচ্চার কি সংকট? জি ভাই, ব্রয়লার বাচ্চার সংকট না, কোম্পানিগুলো বাচ্চা ঢুকাচ্ছে। এটা আসলে আমার কোনো ইয়া নাই, ধারণা নাই। তবে বাচ্চার যে সংকট সেটা আমরা জানি, কারণ ব্রয়লার বাচ্চা 52 টাকায় কোম্পানিরা বাহিরে চাচ্ছে, এরপরে কিন্তু অন্যরা দামটা বাড়াচ্ছে। এরপরে ওমর ফারুক লাভ রিয়েক্ট করেছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। ইউজার আইডি থেকে লিখেছেন, এখন বাজার কত 2024 সালে? 2024 সালেরও আমাদের ভিডিও করা আছে, ওইখানেও দেখতে পারেন। আর যদি এরপরেও আপনারা চান বিকালে আমি ভিডিওটা করে দেখাবো না। ইসমাইল হোসেন লিখেছেন, ওয়ান ফিট কেমন? ওয়ান ফিট ভালো আছে, তবে ওয়ান ফিডের বাচ্চার সাথে ওয়ান ফিডটাই চালাতে হবে, অন্য বাচ্চার সাথে চালাতে পারবেন না। এভরিডে কম্পিউটার লিখেছেন, 11-12 সাইজের 172 টাকায় বিক্রি করলাম ময়মনসিংহে। জি, 172 টাকা যদি বিক্রি করে থাকেন তাহলে অনেক ভালো রেটে বিক্রি করেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আবির লিখেছেন, ঢাকায় 182 টাকা করে, ধন্যবাদ জানাই আপনাকে। এরপরে মোহাম্মদ মহসিন লিখেছে, ভাই সোনালি মুরগি কত টাকা করে?
সোনালী মুরগি 240 টাকার মধ্যে আছে। এরপরে 76 টাকায় ব্রয়লার বিক্রি করলাম, ধন্যবাদ। এরপর মিজানুর রহমান, ঈদের জন্য ব্রয়লার করবো না কালার বাট করবো, দুইটাই করতে পারেন, বাজার অবস্থান ভালোই থাকবে আশা করছি। এরপরে এমডি সাজ্জাদ লিখেছেন, ভাই শবে বরাতে ব্রয়লারের বাজার কেমন থাকবে? শবে বরাতে ব্রয়লারের বাজার ভালো থাকার আশঙ্কা আছে। এরপরে হীরা মিয়া লিখেছেন, মোহনগঞ্জ 164 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাই আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই মুরগির বাজার 15 দিন পর কেমন থাকবে? ভালো হওয়ার আশঙ্কা আছে, তবে খুব একটা হবে কি না দেখা যাক, আল্লাহ ভরসা। মানিকচন্দ্র লিখেছেন, ময়মনসিংহ গৌরীপুর আজকে 170 টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে। এরপর ইসমাইল হোসেন লিখেছেন, ভাই ওয়ান ফিড কেমন? ওয়ান ফিড আমি একবার আগেও বলেছি, এরপরও আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এরপরে এমডি পারভেজ লিখেছেন, ভাই আজকে ব্রয়লার 168 টাকা করে বিক্রি করেছি গাজীপুর থেকে, ধন্যবাদ জানাই আপনাকে। ময়মনসিংহ হালুয়াঘাট থেকে ইউজার আইডি থেকে লিখেছেন 168 টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে। এরপরে হেলাল উদ্দিন লিখেছেন, ময়মনসিংহ ব্রয়লার 170 টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই খুলনায় সোনালির বাজার কত? সারা বাংলাদেশে খুলনা সোনালির বাজার, খুলনা নয় শুধু, সারা বাংলাদেশেই 240 টাকার মধ্যেই আছে। এরপরও কিছু জায়গায় 50 কেনা বেচা হচ্ছে। জামাল লিখেছেন, কিশোরগঞ্জে 166 টাকা বিক্রি করলাম, ধন্যবাদ জানাই আপনাকে। সাব্বির লিখেছেন, লাভ রিয়াক্ট করেছেন, আপনার জন্য ভালোবাসা রইল। এরপরে রাশিদুল ইসলাম লিখেছেন, ঠাকুরগাঁও 167, ধন্যবাদ জানাই আপনাকে। এমডি দেলুয়ার লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার উপকার ভিডিও দেখে অনেক উপকার হয়, ধন্যবাদ জানাই আপনাকে। আবুল বাশার লিখেছেন, 175 টাকা নরসিংদী, ধন্যবাদ জানাই সবাইকে।